টাকা এমন একটা জিনিস যে স্বার্থের মতো কাজ করে। যেরকম আমার বন্ধু আজহারুল টাকা নিয়ে কিছু কথা বলছে। হ্যাঁ, আপনারা তো আজহারুলের ভিডিওটা দেখেন।
আপনি যাই বলুন, এই সমাজে টাকা ছাড়া দাম নেই। এই সমাজ, দেশ আপনাকে অনেক কিছু দেবে যদি আপনার কাছে টাকা থাকে। আপনি অশিক্ষিত, সমস্যা নাই, আপনি একটা অনুষ্ঠানের প্রধান অতিথি হতে পারবেন। আপনি কিছু জানেন না, মূর্খ, চোর, বাটপার, কোনো সমস্যা নাই, আপনার টাকা আছে, আপনি বিচারের প্রধান হতে পারবেন, বিচার করতে পারবেন। আপনার হাতে টাকা আছে, আপনি রাস্তায় একজনকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলছেন, কোনো সমস্যা নেই, does not matter. টাকা দিয়ে আপনি এটা মীমাংসা করে ফেলতে পারবেন। আপনার কাছে টাকা আছে, আপনি ভালো মেয়ে পাবেন বিয়ের জন্য। আপনার কাছে টাকা নাই, আপনার কিচ্ছু নাই। পুরুষ মুখে বলা যতটা সহজ, আসলে পুরুষ হওয়া ততটা সহজ না। একটা সময় ভাবতাম যে একদিন বড় হব, অনেক টাকা কামাবো, তারপর নিজের শখগুলা পূরণ করব, নিজের স্বপ্নগুলা পূরণ করব, কিন্তু এখন আর সেটা হয় না। টাকা কামাই, মান্থলি অনেক টাকাই কামাই, কিন্তু এই যে ছোটবেলায় যে একটা ধারণা ছিল বড় হয়ে এই করব সেই করব, এটা আর এখন হয় না। মানুষ ছোটবেলায় ভালো থাকে, আপনি যত বড় হবেন আপনার ঘাড়ে দায়িত্ব পড়বে। স্বপ্ন, শখ এগুলো একমাত্র বাপ মার টাকায় পূরণ করলেই আপনি পারবেন। যদি বাবা মার টাকায় এগুলো পূরণ না করতে পারেন, তাহলে নিজের টাকায় কোনো পারবেন না, যারা মধ্যবিত্ত আছে।